খালি দোকান না,
আমরা খাই আর না খাই, দুই দিন পরে একদিন খাই।
সামনের ওই ডাক্তারের দোকান, ওই যে সামনে বটল কাঁঠালতলায়।
থাক, দাঁড়া, আবার।
ওই যে পুরো আছে।
দর্শক, আমরা মাগুরা সদর উপজেলার রাঘবদাইড় ইউনিয়নের দোরা গ্রামে চলে এসেছি, যেখানে রানা খন্দকার নামের একজন ব্যক্তির ঘর পুড়িয়ে দেওয়া এবং অন্য ঘর ভাঙচুর সহ লুটপাটের অভিযোগ এসেছে। আমরা এখানে এসে দেখতে পেলাম যে আসলে ঘরে আগুন ধরিয়ে দেয় এবং এক পর্যায়ে ঘরটি পুড়ে যায়। এবং আমরা বিগত সময়ে যেটা দেখাতে চেয়েছি যে ঘরগুলো আমরা দেখছি, এই ঘর আসলে ভেঙে দেওয়া হয়েছে এবং এই ঘরের সমস্ত মালামাল লুটপাটের অভিযোগ এসেছে। তো আমরা এসে সরজমিনে দেখতে পেলাম যে আমরা রানা খন্দকারের যে বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে এবং ঘর বাড়ি ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে। তো আরও কিছু দেখতে চোখ রাখুন Magura News TV. ধন্যবাদ।
এই ঘরে আছে, এই ঘরে কারেন্টের তার মাছ সরেছে।
ওই যে ঘরের ভিতরে আছে, ঘরের ভিতরে গিলাস ভাঙছে। ওই ওই যে ওই ঘরে, ওই ঘরে দেখেন, ওই দেখেন ভাঙচুর করছে।
এই যে শোকে
এই যে এই যে এই যে দেখেন।
সব ভরা রয়েছে। কালকারও কত
রক্ত রক্ত।
আর সাউরি এসে কুপাইছে কুপাইছে এই জায়গাটা খোলা গেছে,
অবস্থা
এই যে বস্তায় আরো রক্ত রয়েছে, এই দুয়ারে ফেলা এটা তাই মারিছে,
কলপিটি যে পরিমাণে রক্ত ছিল, কলপিটি তার রক্ত থাকে না দুদিন পর।
পাড়ায় পাড়ায় উঠে গেছে।
ওই জানলায় এক কোপ মারিছে,
এই ঘর ঘরটার ভাঙতে গেছিল, সাউরির দুয়ারে দাঁড়াইছিল, এবার দিয়েছে ঝাড়া কোপ,
এই এনে কোপ মারিছে।
গলায় চেন ছিল তাও খুলে নিয়ে গেছে।
দর্শক, আমরা মাগুরা সদর উপজেলার রাঘবদাইড় ইউনিয়নের দোরা গ্রামে চলে এসেছি, যেখানে রানা খন্দকার নামের একজন ব্যক্তির ঘর পুড়িয়ে দেওয়া এবং অন্য ঘর ভাঙচুর সহ লুটপাটের অভিযোগ এসেছে। আমরা এখানে এসে দেখতে পেলাম যে আসলে ঘরে আগুন ধরিয়ে দেয় এবং এক পর্যায়ে ঘরটি পুড়ে যায়। এবং আমরা বিগত সময়ে যেটা দেখাতে চেয়েছি যে ঘরগুলো আমরা দেখছি, এই ঘর আসলে ভেঙে দেওয়া হয়েছে এবং এই ঘরের সমস্ত মালামাল লুটপাটের অভিযোগ এসেছে। তো আমরা এসে সরজমিনে দেখতে পেলাম যে আমরা রানা খন্দকারের যে বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে এবং ঘর বাড়ি ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে। তো আরও কিছু দেখতে চোখ রাখুন Magura News TV. ধন্যবাদ।
এটা ভালো দেয়। ওই দেখেন তার মাছ ছেড়েছে।
ওই যে ফ্যান ভেঙে গেছে।
হ্যাঁ, দেখছি, আছে দেখছি।
কি
স্বামীর নাম?
বাদশাহ বিশ্বাস, আমি গালের জন্য কথা করতে পারতেছি না।
হ্যাঁ। এখন কি ঘটনা ঘটছিল কি একটু বলেন তো আমাদেরকে। আপনার অতর্কিতভাবে মা মারলো কি কারণ?
মারল লোকে, আমি তো রাস্তায় গেছিলাম না, আমি তো বাড়ির ভিতরে ছিলাম, বুঝছেন?
হুম।
এইবার দূর হয়ে লোকে আমার মনি বাড়ির মধ্যে চলে ঢুকে গেছে, ওর দাবাই নিয়ে আইছে, ও যখন ঢুকে ঠিক
কারে দাবড়া নিয়ে আইছে? টিপু।
এইবার ও ধরে নিয়ে আসলি পরে ওই বাসুর ছিল। এবার আমি আমার সেই ঘরের দরজা দিয়ে নিচে দরজা আমার খোলার সময় নেই, আমদে দমদে ইট মারতেছে, ওরা বাড়ি ঘুরে গেছে মানুষ। আমি ওর পাশা দিয়ে বলছি মনির মারিস নি।
কতজন লোক আসছিল?
হ্যাঁ,
কতজন লোক আসছিল?
তা মনে হয় বিশ তিরিশ জন আইছিল, ওরা লোকে দল বাঁধতে চলে আইছিল।
হুম। দু একজন চেনেন? দু একজন কারা কারা আসছিল একটু বলেন তো।
হ্যাঁ, আইছিল প্রথমে ঢুইছে রবুল, রবুল ডাক্তার আর ওই যে এইটা জিল্লু, আর তারপরে ঢুকলো লোকে এইটা মধু আর মধু টিটুল দিয়ে আর লগে যে তহুর, তহুর বিশ্বাস।
হুম।
তার তারপরে ঢুকলো লোক আর কি সিরিয়ালে তো ঢুকতেছে। আমি তো দাঁড়াই আমার মনির কথা সবটি ধরে আমি দেখতেছি, আমি তো এই গাছ চিনি রে, তো আমি কোথায় যাই, তোরা আমার মনিরই মারিস নি, তোরা আমার মারিস মারে, আমার পিঠে ফাতে যাক, আমার তো খালি এইটুক আর এইটুক দেখতে পাচ্ছি না, আর আমার এইটুক আর আমার দাঁড় কাছে নেই, আমার আটার কথা নেই।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে আপনাকে?
ওরা ইট ফেকেল মারিছে আর এই দাও দিয়ে কোপ দিছিল, কোপ আমার মনির ঠাতে যাইয়ে এই এই সে দাঁড় আগা লোক ওয়ালে নাগিয়ে গেছিলো, ওয়ালে ফিরে আর নাগিয়ে লোকে আমি মাথায় এরম টান দেখেছিলাম কোপ যায়।
হুম। হ্যাঁ, দেখ। আচ্ছা, এখন এইটা বাদে কি বাড়িঘর ভাঙচুর,
বাড়ি ঘর ভাঙচুর মানে আমার জানলা আমার খালি কথা তুই ঘর ছেড়ে দেখ, আমি কোথায় আমি ঘর ছাড়বো না, আমি ঘর ছাড়বো কে?
এমনি টাকা পয়সা লুটপাট এই জাতীয় কিছু করছে নাকি?
আর তারপরে যে লোকে আমার এই দোকান ভাঙিয়েছিল আর আমার গলায় চেন ছিল আর কানেরটা ছিল, জোড়াজুড়ি করতেছে আমার মনির কাজে ওর কাজে নিবি, আমি কোথায় আমি ছাড়বো না। এবার আমি পড়িয়ে গেছিলাম, পড়িয়ে যেয়ে লোক আমার বেউসির পান নিয়ে আসে, আমার দাবি আমার যা ক্ষতি হয়েছে আমার তো এটা আমি চাবই, আমি তো আর মারামারি করতে যাইনি মহিলা, আমি সঠিক বিচারিত চাচ্ছি।
হ্যাঁ, সঠিক বিচার তো চাচ্ছেন নাকি?
আমার গলায় চেন ছিল আর আমার কানেরটা ছিল, এই যে নিয়ে গেছে। আর টাকা আমার লোকে মাজায় করে টাকা ছিল, এখন সে টাকা কি দেখিয়েছে আমি তাও করতে পারছি না। আমি তো আমার মনের দোকান ভাঙিছে, মনের দোকানের তালা ভেঙে টাকা পয়সা নিয়ে গেছে।